ও সাহাবারা, তোমরা ওই ব্যক্তির ব্যাপারে সাক্ষী দিবা যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, যেই ব্যক্তি ইসলামের হুকুম আহকামগুলো মেনে চলতেছে, তোমরা সাক্ষী দিবা ফাআশহাদু লাহুল ঈমান, ওই ব্যক্তিটা হচ্ছে ঈমানদার। কিন্তু আমাদের সমাজে এমন একদল তৈরি হয়ে গেছে যাদের ঈমানের প্রকাশ করার জন্য নামাজ রোজা লাগে না, আছে না নাই? নামাজ রোজা পড়ি না পড়ি না করি তো কি হয়েছে, আমাদের ঈমান ঠিক আছে। এই সমস্ত ভণ্ড কথা আর শোনা যাবে? শোনা যাবে না। তারা আবার এটাও বলে, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, ওরে কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, মাওলার কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো ও আমরা বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, ও আমরা বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক, ও আমরা বলবো দুনিয়ায় ছিলাম গাঞ্জা বাবার লোক। কথা বলেন ঠিক কি না? সেদিন কি আল্লাহ তাআলা তাদের ওই ওসিলা শুনবে? তাদের কথা শুনবে? কোনো কথা শুনবে না। এই জন্য এই সমস্ত ভণ্ডদের পাল্লায় পড়া যাবে না, তারা আপনাদের ইমানকে ধ্বংস করে দেবে। আল্লাহ তাআলা যে প্রথম নম্বর গুণের কথা বলেছেন ইমান আনতে হবে, সেই ইমান প্রমাণ হচ্ছে, ইমানের প্রমাণই হলো আমল। যে আমল করবে না তার আবার কিসের ইমান? এই জন্য ইমানের বহিঃপ্রকাশ ঘটবে আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? আমলের মাধ্যমে। কিন্তু বাংলাদেশের মধ্যে ব্যাঙ্গের ছাতার মতো যেভাবে এই মাজারগুলো গড়ে উঠছে, আর বাবাদের নাম তো বললামে না, তুফানি সুফানি সুবহানে রব্বানি সারা গায়ে চুলকানি মলম দেব কোনখানি, আছে না নাম? আছে কি না? এই সমস্ত মাজারে আমরা আবার কি করি, গরু ছাগল নিয়ে দৌড় দেই, নামাজ রোজা লাগবে না, বাবা তো বলে দিছে আমাদেরকে পার করে দিবে। ইমান কি ঠিক থাকবে নাকি ইমান ধ্বংস হবে? মুসলমান ইমান ধ্বংসের মুখে পড়ে যাবে। এই জন্য এই সমস্ত ভণ্ডদের আখড়ায় যাওয়া যাবে না। আমাদের বাবাদের যে নাম, ল্যাংটা বাবা, গাঞ্জা বাবা, এই বাবা সেই বাবা, তমুক বাবা, মনে তো হচ্ছে কিছুদিন পরে পায়খানা নিজের শরীরে মাকে বলবে আমি পায়খানা বাবা। কি বলবে? আমি পায়খানা বাবা। এই জন্য এই সমস্ত বাবার থেকে সাবধান থাকতে হবে, তারা আপনার ইমান ধ্বংস করতে পারে। আবার আমরা করি কি, নিজের ইমানগুলোকে রক্ষা করার কথা আল্লাহ বলছেন প্রথম নম্বর গুণ। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। প্রথম নম্বর গুণ হলো ঈমান আনতে হবে। দ্বিতীয় নম্বর গুণ হলো ঈমান আনার পাশাপাশি আমলে সলেহ করতে হবে। কিন্তু আমরা ঈমান আনতেছি, আমাদের ঈমানটা আমরা বহাল রাখতেছি না। আমরা করি কি, আমরা ঈমান আনগি, আল্লাহকে এক মনে করি, এর দিকে আবার মাজারে গিয়ে সন্তান চাই। এ কথা বলেন ঠিক কিনা? সন্তান চায় না? বাবা কি মাজারে সন্তানের কারখানা খুলে রাখছে যে আপনি চাবেন একটা একটা করে আপনাকে দিবে?
যদি বাবার কাছে মান্যত করতে হয় সন্তান চাওয়ার জন্য, তাহলে আমি বলবো কুকুরেরা কোথায় মান্যত করছে যে কুকুরের প্রত্যেক বছর সাত আটটা করে বাচ্চা দেয়? কোথায় মান্যত করছে কুকুরেরা? কোন মাজারে? কোনো মাজারে মান্যত করে নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও বান্দা, তুমি ভুল করতে পারো, তুমি গুনাহ করতে পারো, তুমি অপরাধ করতে পারো, আমি সব অপরাধ ক্ষমা করে দিব, আমি সব ভুল ক্ষমা করে দিব, কিন্তু তুমি আমার চাদর নিয়ে টানাটানি করবা, তুমি আমাকে আরেকজনের সঙ্গে শরীক শরীক করবা, আমার নামে শিরক করবা, আমি এই শিরকের গুনাহ মাফ করব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শিরক করা যাবে? যাবে না, ঈমান নষ্ট হয়ে যাবে।